মানবিকের এডমিশনের জন্য কখন থেকে পড়া উচিত? তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা আমরা খুঁজে পাই। তো আমি আজকে তোমাদেরকে বলার চেষ্টা করব যে আসলে কখন থেকে পড়া উচিত, আমি কখন থেকে পড়লাম এবং সাধারণত যারা হচ্ছে পাবলিকিয়ান হয়েছে তারা কোথা থেকে পড়াশোনা করে। তো আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ আব্দুর Rahman, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ থেকে। তো এই টপিকের শুরুতে আমি তোমাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, ভার্সিটির যে অ্যাডমিশন, মানবিকের যে অ্যাডমিশন, সে অ্যাডমিশনে আমরা কয়টা টপিক দেখতে পাই বলতো? মোটা দাগে আমরা সাধারণ জ্ঞান দেখতে পাই জিকে, আমরা ইংরেজি দেখতে পাই আর আমরা বাংলা দেখতে পাই। আচ্ছা দেখো, যদি তুমি লক্ষ্য করো যে বাংলার কথা যদি চিন্তা করো, বাংলাটা কোথা থেকে আসে? এই যে তুমি যে প্রিপারেশন নিবা ভার্সিটির জন্য, বাংলার টপিকটা কোথা থেকে আসে? তো তুমি যখন বাংলার তুমি যখন খোঁজ নিবা যে বা প্রিভিয়াস সালের কোশ্চেনগুলো ঘাটাঘাটি করবা যে বাংলার কোথা থেকে কোশ্চেন করছে, তো তুমি দেখবা যে বাংলার কোশ্চেনগুলো হচ্ছে এইচএসসি এইচএসসি লেভেলে তুমি যে পড়াশোনা করতেছো এবং নাইন টেনের বই থেকে যে পড়াশোনা করেছিলা, নাইন টেনের যে গ্রামার বই থেকে, এবং কিছু এক্সট্রা মেমোরাইজিং পার্ট, কিছু এক্সট্রা গুরুত্বপূর্ণ মেমোরাইজিং পার্ট আছে, সেই পার্ট থেকে কি আমরা দেখবো যে বাংলার কোশ্চেনগুলো হচ্ছে। তো এই যে দেখো, এই যে বাংলার কোশ্চেনগুলো হচ্ছে কোথা থেকে সেটা তুমি জানতে পারলা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে, এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যখনই তুমি এটা জানতে পারলা তখন তুমি কি করলা যে যেহেতু হচ্ছে এইচএসসি বিশাল বড় একটা, এখান থেকে বিশাল বড় একটা দেখবা বিশাল বড় একটা অংশ কোশ্চেনের কিন্তু এখান থেকে হয়ে থাকে, তারপর নাইন টেন, তারপর হচ্ছে মুখস্থবিদ্যা। তো তোমার তুমি কি করলা যে এই এটা যখনই তুমি বুঝতে পারলা তখন থেকেই তুমি ওই তোমার হচ্ছে এইচএসসি লাইফ থেকেই তুমি প্রিপারেশন নিতে শুরু করবা। এইচএসসি লাইফ থেকেই দেখো পড়া কিন্তু বাংলায়, বাংলা পড়াটাই তুমি অ্যাডমিশনের জন্য একটু একটু এক্সট্রা করে, অ্যাডমিশনের জন্য একটু এক্সট্রা করে একটু ক্যালকুলেটিভ হয়ে একটু টেকনিক্যালি পড়বা, জাস্ট এইটাই। বাংলায় পড়তেছো বাংলায় পড়তেছো এইচএসসির জন্য, কিন্তু একটু টেকনিক্যালি পড়তে হবে তোমাকে। সেম কথা ইংরেজির ক্ষেত্রেও, ইংরেজিতেও আমরা দেখব যে হচ্ছে ইংরেজির যে মেন বই ইংলিশ ফর টুডে, সেখান থেকে বিশাল একটা অংশ কোশ্চেন হয়ে থাকে। দেন আমরা অর্থাৎ যেটাকে আমরা লিটারেচার বলতে পারি, তারপরে আমরা বলতে পারি গ্রামার অংশ থেকে কিছু কিছু কোশ্চেন হয়ে থাকে গ্রামার অংশ থেকে, এবং তারপরে আমরা বলতে পারি মেমোরাইজিং। তো এই যে বিষয়টা, এই যে গ্রামার থেকে আসতেছে না মেমোরাইজিং থেকে নাকি লিটারেচার, কোথা থেকে কত পার্সেন্ট আসতেছে, এটা তোমাকে বুঝতে হলে তোমাকে আগে প্রিভিয়াস সালের কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করে সেই রেশিওটা বের করে নিয়ে আসতে হবে। ওকে, দেন তুমি দেখলা রেশিওটা বের করে যখন তুমি দেখলা যে ইংরেজির এই টপিক থেকে এই এই কোশ্চেন হচ্ছে, তখন তোমার মাথায় একটা বিষয় খেললো, তা আমি তো এখন ইংরেজি পড়তেছি এইচএসসি লেভেলে, তাহলে আমার এখন কি করা উচিত? এখন আমার কি করা উচিত? এখন আমার ইংলিশটা এমনভাবে একটু টেকনিক্যালি পড়া উচিত যাতে আমার অ্যাডমিশনটাও কাভার হয়। মূলত যারা চান্স পায় তারা এই কাজটাই করে, এই কাজটা করার কারণেই অ্যাডমিশনের সময় আগে এগিয়ে থাকে। ওকে, নেক্সট জিকে। জিকে তো বিশাল সাগর, এটাও যদি তোমাকে কভার করতে হয় তোমাকে আগে থেকে জিকে একটু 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 করে প্রতিদিন বিশ মিনিট, প্রতিদিন বিশ মিনিট করে সময় দাও, একটু একটু করে তুমি, তোমরা যারা হচ্ছে ছাব্বিশ ব্যাচ আসো, একটু একটু করে সময় দাও, প্রতিদিন বিশ মিনিট করে সময় দাও, একটু একটু করে দেখবা ধীরে ধীরে এই জিকের যে বিষয়গুলা তোমাদের কি হবে, জিকের যে বিষয়গুলো তোমাদের সাথে পরিচিত হয়ে যাবে, একটা সময় অ্যাডমিশনের সময় তোমাদের কাছে একটা কষ্ট কষ্ট লাগবে না। তবে যারা এই যে দেখো, যারা এইচএসসি লেভেলে এই কাজটা না করবা, যারা কি করবা এসএসসি লেভেলে এই কাজটা না করে হঠাৎ করে অ্যাডমিশন যখন চলে আসবে, হাতে থাকবে সময় কত মাস, তিন চার মাস, তখন তুমি যখন এই বিশাল সাগর, জিকের এই বিশাল সাগর যখন তুমি পাড়ি দিতে যাবা, তখন তোমার কাছে কিন্তু মহাসমুদ্র মনে হবে। এবং এই যে জিকের যে তখন যে হচ্ছে জিকে যে পড়ার যে বিষয়গুলো তোমার কাছে কিন্তু অনেক টাফ মনে হবে। আচ্ছা, এই জন্য দেখো তোমাদেরকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে। আচ্ছা, যদি যারা হচ্ছে পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তারা যারা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে টেকনিক্যালি পড়াশোনা করো নাই জিকে অথবা ইংলিশ অথবা বাংলা, তাদের তাদের এখন কি করণীয়? হ্যাঁ, তাদের জন্য এখন করণীয় হচ্ছে যে হচ্ছে তোমরা হচ্ছে যে দেখো জিকে অনেকগুলো টপিক হতে পারে, প্রায় দুইশো প্লাস টপিক থাকতে পারে, তবে তুমি সব টপিক পড়ো না, তুমি হচ্ছে নির্দিষ্ট কিছু টপিক পড়ো, প্রিভিয়াস সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে নির্দিষ্ট কিছু টপিক পড়ার মাধ্যমে কিন্তু তুমি তোমার এই যে যে হচ্ছে অল্প সময়ে যে প্রিপারেশন সর্বোচ্চ ভালো করার যে তোমার তোমার সর্বোচ্চ চেষ্টাটা তুমি করতে পারো। অর্থাৎ অল্প সময়ে তোমার যতটুকু চেষ্টা আছে, তোমার যতটুকু সাধ্য আছে সেটা তুমি করো, চান্স পাওয়া না পাওয়া সেটা পরের বিষয়, ওইটার দিকে তুমি চিন্তাই করো না, তবে এই কাজটা তুমি করতে পারো। তবে সবচাইতে ভালো সিস্টেম হচ্ছে, আমি ছাব্বিশ ব্যাচের জন্য বলবো তোমাদেরকে কি করতে হবে, তোমরা যখন অ্যাডমিশনের তোমরা যখন ইন্টার পড়াশোনা করতেছো এক তখন থেকে এখন থেকেই তোমরা কি করবে, এখন থেকেই তোমরা অ্যাডমিশনের জন্য অন্তত দেখো অন্তত জিকের জন্য বিশ মিনিট, আর ইংলিশ বাংলা তো তোমরা পড়োই, সেটাকে একটু টেকনিক্যালি পড়বা। এই হচ্ছে তোমাদের কাজ। তোমরা যদি রেগুলার এক ঘন্টা করে ব্যয় করো তাহলেই তোমাদের পাশ কেউ ঠেকাতে পারবে না। আচ্ছা, তো আজকে একটা কোর্সের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। আমি মূলত এই কোর্সটা পুরোটাই সাধারণ জ্ঞান যে জ্ঞানের যে অংশ পুরোটাই আমি নিজে নিয়েছি। তো সেখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে টপিক অ্যানালাইসিস করতে হয়, এটা আমি দেখিয়েছি। প্রথম কথা, টপিক কিভাবে অ্যানালাইসিস করতে হবে এটা আমি দেখিয়েছি এবং আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি দেখো কিভাবে তুমি দুইশো টপিক থেকে মাত্র তিরিশটা বা চল্লিশটা টপিক সিলেক্ট করে সেইগুলোর উপর ভালো করে প্রিপারেশন নিয়ে তুমি ভালো করতে পারো, যে কাজটা আমি করেছি। দেখো আমি জুবায়ের স্যারের যে জিকে বই সেটা পড়েছি, কিন্তু টোটাল পড়ি নাই। কতটুকু পড়েছি? জুবায়ের স্যারের জিকে বইটা আমি মাত্র দেখো তিরিশ পার্সেন্ট পড়েছি, আমার যতটুকু মনে পড়ে আমি মাত্র তিরিশ পার্সেন্ট পড়েছি। কিন্তু দেখো আমার আমার চান্স কেন হলো, দেখো এইখানে একটা বড় একটা ফ্যাক্টর হচ্ছে এই যে জিকে আমি মাত্র তিরিশ পার্সেন্ট পড়েছি, সেই তিরিশ পার্সেন্ট কিন্তু আমি টপিক অ্যানালাইসিস করে পড়তাম। যেমন আমি দেখতাম যে মুক্তিযুদ্ধ টপিক, হ্যাঁ মুক্তিযুদ্ধ টপিক থেকে প্রায় তিন থেকে চারটা কোশ্চেন হয়। আগে তো ডিউর প্রিপারেশন তুমি নিবা, তাই তো, সবার আগে তো ডিউর পরীক্ষা হয়। তো ডিউর প্রিপারেশন যখনই তুমি নিবা তখনই দেখবা যে মুক্তিযুদ্ধ টপিক থেকে প্রায় দুই থেকে তিনটা কোশ্চেন হয়। তার বাইরে যখন যাবা তখন দেখবা তুমি হ্যাঁ সংবিধান থেকে প্রতি বছর দুই থেকে একটা কোশ্চেন হচ্ছে। তারপর তুমি যখন যাবা যে বিভিন্ন সংস্থা, যেমন জাতিসংঘ থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন হচ্ছে, এমনকি দুইটা করে কোশ্চেন হচ্ছে। এই যে দেখো, এভাবে যখন তুমি টপিক অ্যানালাইসিস করতে করতে একটা পর্যায়ে দেখবা তোমার হাতে মাত্র পঁচিশ থেকে তিরিশটা, আমি বেশি বললে আর যদি বেশি বলি তাহলে চল্লিশটা, এর বাইরে তোমার হাতে টপিক থাকবে না। এই টপিকগুলো যদি কভার করতে পারো তাহলে তিরিশটা কোশ্চেন তোমার হাতে নিশ্চিত। অর্থাৎ তুমি এক একটা টপিক ধরবা, যেমন তুমি মুক্তিযুদ্ধ পড়লা, তোমার মাথায় চিন্তা করতে হবে যে এখান থেকে আমার একটা কোশ্চেন বা এখান থেকে আমার দুইটা কোশ্চেন আসবে, সুতরাং এখা এই এইটা আমাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, এইভাবে তোমাকে আগাতে হবে। এই যে দেখো একটা বিশাল একটা ইনসেন্টিভ যে কোথা থেকে কোশ্চেন আসতেছে, এটা যখন তুমি ধরে ফেলবা তখন কিন্তু তুমি তখন কিন্তু তোমার প্রিপারেশনটা নেওয়াটা সহজ হবে, টেকনিক্যাল হবে, জটিল হবে না। সুতরাং question bank analysis question bank analysis করার জন্য তোমাদেরকে আমি স্বাগতম জানাই। আমি হচ্ছে সাধারণ জ্ঞানের যে ক্লাসগুলো নিয়েছি সেখানে আমি তোমাদেরকে এই বিষয়গুলাই দেখানোর চেষ্টা করেছি। আর যারা হচ্ছে বাংলা এবং ইংলিশের ক্লাস আছে তারাও দেখানোর চেষ্টা করছে কোন কোন টপিকগুলো থেকে মূলত কোশ্চেন হয় এবং আমরা কখন থেকে প্রিপারেশন নিতে পারি। এটা বেস্ট অ্যান্সার হচ্ছে আমরা আমাদের এইচএসসি লাইফের শুরু থেকে আমরা প্রিপারেশন নিতে শুরু করব। সকলের জন্য শুভকামনা। তো তোমাদের তোমাদের সাথে আরেকটা বিষয় বলার আছে যে আমাদের এই যে কোর্স, সেই কোর্সের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো এখানে একটা Coupon কোড আছে, Coupon কোডটা ব্যবহার করলে সেটা সেখানে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবা। সেটা হচ্ছে কিউবি, যেহেতু question bank solving twenty, okay, এখানে টোয়েন্টি পার্সেন্ট তোমরা ছাড় পাবা, সেখানে হয়ে যাবে ওয়ান থাউজেন্ড বারোশো, এটা বাদ দিয়ে। ওকে, সকলের জন্য শুভকামনা, দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।